আরে বাসমতি চাউলের ঘরে বাসমতি চাউল। আরে জীবন হইলে না বাসমতি চাউল।
এই যে এভরিওয়ান দেখতেছেন, আমরা এখন যাইতেছি চাল নিয়ে ত্রাণ দেওয়া।
ভাই ঠিক আছে, দুয়াটা যা দুয়াটা যা।
এই চালগুলো নিয়ে আমরা
আল্লাহ রে ভাই রে, এই, এই, এই।
ত্রাণ দেওয়া যাইতেছি যারা যে কুলাউড়া ফেনী যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে
পানির মধ্যে বন্যার তলায় আছে না বন্যার উপরে,
তাদেরকে আমরা হেল্প করতে যাব। এই আপনারা দেখতে পাচ্ছেন চাল আছে আমাদের নৌকাতে, তারপর আছে আমাদের চানাচুর,
এগুলো আমার লাগে ব্যাপারই না।
এই যে আমাদের নৌকার মধ্যে আরো আছে, তারপর যে পাশে দিয়ে আরো যে নৌকা আছে। আর এটা মূলত আমার আর্জেন্টিনার পেজ, আমি আর্জেন্টিনারে খুব সাপোর্ট করি, এই জন্য আমার এই পেজের মধ্যে সব আর্জেন্টিনার ভিডিও ছাড়ি। আজকে আইব।
আইবো
তো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সবসময় আর্জেন্টিনার ভিডিও ছাড়ি, দেন আর্জেন্টিনা আমার খুব ফেভারিট টিম। এটা আমার আর্জেন্টিনার পেজ। আজকে মানে অনেকদিন পর, দুই মাস পর লাইভে আসলাম। এখন তো আর আর্জেন্টিনার কোনো খেলাও নাই। এখন আমরা আছি বর্তমানে আমরা গুদারাত, গুদারার নাম কিতা কয়?
মন ভাঙ্গা গুদারা, মন ভাঙা
মন ভাঙা, মন ভাঙা গুদারা। আমরা এই যে আপনারা দেখতে পারতেছেন সাগর, আমরা এখন বর্তমানে আছি সাগরের মাঝখানে। এই যে কোনো মানে বাড়িঘর নাই।
বিড়ি দেবে ওরা, বিড়ি দেবে।
মাতিস না।
গন্ধ কয় থেকে করে
হ্যাঁ হাই ভাই, কি অবস্থা আপনার?
আইলে বিশ হাজার মাল খাওয়াই লিবে এসি ব্ল্যাক আইলে দুনিয়াটা বড় কষ্টের মতো।
হ্যালো এভরিওয়ান, ভাই এটা হইল কি আপনার মন ভাঙা, ঠিক আছে? মন ভাঙা, এই নদীটার নাম হইল মন ভাঙা, ঠিক আছে? এখন আমরা বর্তমানে গুদারায় আছি, ঠিক আছে? তো কালকে আমাদের টিম গেছে ফেনীতে। হ্যাঁ রামজাদ ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো আছি, কি অবস্থা
পরে যাই আস্তে আস্তে ধীরে ধীরে যাবে। আধা ঘন্টা গেলে সমস্যা নেই তো।
ভাই? এটা হইলো আপনার এই যে মন ভাঙা নদী, মন ভাঙা নদী এটারে বলে। যে আপনার এখানে এই যে নদী দেখতে পাচ্ছেন, আমরা এখন বর্তমানে শুধু মানে এই যে হাত দিয়ে যে বাই, এই যে হাত নৌকা দিয়ে যাইতেছি আর কি, মানে ইঞ্জিনের নৌকা। এখন তো বন্যার সময় ইঞ্জিনের নৌকা নাই। আর আমার পেজটাতে আপনারা সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে। আমার পেজটাতে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন বেশি বেশি করে। এই পাশে অনেক ঢেউ ছিল, কিন্তু এই পাশে ঢেউ নাই। পাঁচ হাজার দূর গেলে লটারি লাগাই দিন বাবা। লাইভটা তিরিশ মিনিট হোক, তিরিশ মিনিট হলে পরেই ওখানে দেখুন লাগছে।
যা নৌকা বাইয়া যাবার দেখা
এমডি সব ভাই, হ্যাঁ
দেখবে। আচ্ছা কাম দিয়ে যায়।
ওরে বালা সময় আইছি লাইভের মাঝে রে, লটারি লাগিয়ে দিব আজকে।
হুম
সবাই কমেন্ট করবেন, মানে ভয়েস ক্লিয়ার যায় কিনা একটু কমেন্ট করবেন। যারা যারাই আছেন আপনারা সবাই একটু কমেন্ট করবেন।
একটু আস্তে আস্তে যা, তোর কইলাম তো খাবাই মু কেন গেলাম আমি খাইম। আস্তে যা
আমি রই দিয়ে মইরা আনলাম। হাত মাথা দে কিরকম কিন্তু মাল খাইতে
কইলাম তো, এটা যদি তেলা এটা করে দিলে তোরে আগে ইনভাইট করব। তো বিশেষ করে যে আর্জেন্টিনা ভক্তরা দেখতে চাই,
এই বাতাস ঘুরাই লিচে রে, পরে যাইতা না।
আপনারা সবাই কমেন্ট করবেন ভাই, ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করেন। আমরা এক পর্যায়ে মানে ধারে কাছে আইছি, এই এইদিকে আরো হাজার হাজার নৌকা। আমরা আছি তো গ্রাম সাইটে, জন্য মানে এদিকে নৌকা কম।
হ্যালো বাউতে কয় অনেক কোনা ন চাউল বস্তাটি নিতে আসিল মিলতে চাইলাম মিলতে বস্তাটি নিতে আসিল চাউলের।
ভাই, এটা খড় ছাড়া ওর
ওই ওই ডোকাটা গাড়ি করে পাশে দেওয়াটাও না।
উকন হাসান ভাই, হ্যাঁ, কি কেমন আছেন ভাই আপনি?
এর ডোকাটা গাড়ি করে পাশে কেন নৌকা টানছি হওয়াইতো
কেমন আছেন ভাই?
দেওয়াটা কত টাকা লাগবো? খরচা লাগে বিনা কত খরচা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশ। আসমানের অবস্থা খুবই খারাপ, মেঘ আসার সম্ভাবনা আছে।
এটা খাড়া দিতে হলা
হ্যাঁ হ্যাঁ ভাই, জল তো প্রচুর বাড়তেছে, যে এই সাইড যা বাড়ি করতেছেন সব মানে পানির নিচে আছে বর্তমানে। এই সাইড একটু টান আছে, কিন্তু এই সাইড পানির নিচে। দেবাব্রাতা ভাই, আপনার বাসা কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা নাও আর ওই যে এই পাশে আছে। ভাই আপনার বাসা কোন জায়গায়? আর বাংলাদেশে আপনার বন্ধু ওনার বাসা কোন জায়গায়? ভাই আপনার বাসাটা কোন জায়গায় একটু বলেন। আমার নাম অসীম। ভাই লাইভটা সবাই শেয়ার করবা, লাইভটা সবাই শেয়ার করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। ইন্ডিয়া কোন জায়গায় ভাই?
ওই যে দেখা যায় ইন্ডিয়া, ঠিক আছে? হ্যাঁ, রাঙ্গামাটি, কলকাতা। ভাই রাঙ্গামাটির কি অবস্থা? ওই যে দেখা যায় ইন্ডিয়া পাহাড়। পূজা দেবনাথ, হ্যাঁ সবাই ভালো, আপনার কি অবস্থা? পূর্বা, পূর্বা কি অবস্থা আপু, ভালো আছেন? এই যে আমাদের এলাকা তো মানে বন্যায় তলিয়ে নিছে।
আমার নৌকা যে খারাপ তো বিজি বুকি
সবাই লাইভটা একটু শেয়ার করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সবাই লাইভটা শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবা। হ্যাঁ ভাই কি অবস্থা? বিন্দু ঘোষ, হ্যাঁ হ্যাঁ ওইটা ওই যে ফারাক্কার জল, ফারাক্কার ফারাক্কার এটা সাইরা তো মানে আমরা জন্য খুব বিপদ। আজকে চার দিন যাবৎ পানির নিচে আছি আমরা, চার দিন যাবৎ।
নৌকা লাগাই
ভাই একটু শেয়ার করেন ভাই। আরে ভাই আপনারা তো আমাদের বিপদ ডেকে আনলেন বাদ ছেড়ে।
আপনারা সবাই আমার পেজের সাথে থাকবেন, পেজের ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি। ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে। মানে আপনাদের এখানে কি এরকমই মানে জল আটকিয়ে রয়েছে, মানে জল রাখার মতো কোনো সিস্টেম নাই?
এনেছে তো তোমার সামনে যাবো না। ও আচ্ছা, ওই এখানে তা অনেক ওই ওই দোকানের সামনে তা
ওই যে নৌকা,
উপায় কেন আইতাছে? পরে ফোনটা দেই দশ মিনিট পরে করে দিই। হ্যাঁ, বুঝলো না মনে হয় মা তো খামো হাত পাইতে নেই। রাত্রে ফোন তোমার মতো থাকবো নি। হুম, সকাল রাত পাপ কেনে গরু নৌকা পারো লাগাই দিয়ে দিচ্ছি, মানে বাগাইতাম পারিনি। এখানে আইলে হুম না আইলে কেটে দিবা। হুম, হ্যালো।
না এলে কিতা দিবা? হুম, কিতা দিবা না এলে?
হ্যালো ভাই, আপনারা সবাই মানে একটু কমেন্ট করবা, সবাই একটু কমেন্ট করেন, মানে ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করেন ভাই, প্লিজ প্লিজ ভাই, একটু ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করেন।
ঠিক না একেবারে খাওয়া দিত না তোমার। শিওর? তো
এই যে বৃষ্টি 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 আসার
কালকে তোমার তোমার কাছে যাওয়া না, তোমার টিকিট নাই।
জন্য মানে ইয়ে করতেছে, আসমান কালো হইছে, বৃষ্টি আসবো।
হুম,
হ্যালো এভরিওয়ান, তো আশা করি
শিওর
এভরিওয়ান আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পেজের সাথে থাকবেন আপনারা।
শিওর। আচ্ছা, রাত্রে কি তখন তোমার হাতে থাকবো নি?
আমি মানে মেসিকে খুব ভালোবাসি, যার জন্য আমি মেসির সবসময় মেসির ভিডিও ছাড়ি, প্লাস পেজের মধ্যে মেসির নাম, ঠিক আছে।
হ্যালো, হুম, শিওর।
তো আপনারা সবাই পেজের সাথে থাকবেন, এতে এইটুকু আমার আপনাদের কাছে চাওয়া।
কথা বলছো তো
পেজের সাথে সবসময় থাকবেন আর একটু ভালো ভালো বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন আর আমার লাইভটা একটু শেয়ার করবেন।
পরে শিওর,
ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো লাইভে।
পরে আর ফোন থাকতো না তোমার হাতে,
সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি।
পরে আর ফোন থাকতো না। আচ্ছা, রাত্রে মোবাইলে ব্যালেন্স টাকা দিও না, কালকে দিতে পারবো, গেলাম আরেকখান গেলাম আরেক কাজে।
তো আমরা এক পর্যায়ে মানে এসে পড়ছি জায়গা মতো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।